সদ্যগঠিত হিন্দু যুব ছাত্র পরিষদের কাছাড় জেলা কমিটি ভাষা শহীদদের নিয়ে বিতর্কিত মন্তব্যের তীব্র প্রতিবাদ জানালো। মেহেরপুরে পরিষদের কার্যালয়ে আয়োজিত সভায় জয়দীপ দে সর্দারকে সভাপতি এবং মনমঙ্গল নাথকে সাধারণ সম্পাদক মনোনীত করে একত্রিশ সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। সভায় কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নীতিশ ভট্টাচার্য ক্যাম্পপ্রাইয়ের মন্তব্যের ধিক্কার জানান। তার এই মন্তব্যের পেছনে তৃতীয় পক্ষের হাত রয়েছে বলে তিনি দাবি করে শীঘ্রই তদন্তের দাবি জানান। Bureau report, Barak vision.
Hindu যুব ছাত্র পরিষদের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। দুঃখের ব্যাপার এটাই হচ্ছে, কয়েকদিন আগে ডিমাসাদের ক্যাম্প্রাই বলে একজন যে তির্যক মন্তব্য করেছেন শহীদদের উপর, আসাম তথা বরাকবাসী হিসাবে এবং বাঙালি হিসাবে তার এই মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। ইতিহাস না জেনে কোনো মন্তব্য করাটা উচিত নয়। এই জায়গায় কোনো তৃতীয় পক্ষের জড়িত কিনা বা কোনো ষড়যন্ত্র আছে কিনা আমাদের কাছে একটা সন্দিহান হয়ে দাঁড়িয়েছে। এই বিভ্রান্তিমূলক বক্তব্যে তীব্র বিরোধিতা এবং সরকারের কাছে আবেদন করব তদন্তের মাধ্যমে সেটা জনসম জনসমক্ষে আলোকিত হোক এবং ওনাকে সামাজিক মাধ্যম তথা সবার বরাকবাসী সবার কাছে ক্ষমা চাইতে হবে। এটাই আমাদের আজকের বিষয়বস্তু।